আপনি কি জানেন, স্টক মার্কেট এমন এক জায়গা যেখানে কিছু মানুষ ঘুমের মধ্যেও টাকা আয় করে আর অনেকে সারা জীবন পরিশ্রম করেও ব্যর্থ হয়? কেন এমন হয়? কারণ অধিকাংশ মানুষ বাজার বোঝে না, আর যারা বোঝে তারা খেলার নিয়ম বদলে দেয়। আজকের এই ভিডিওতে আমরা শিখব ঠিক সেই নিয়মগুলো যা আপনাকে একজন বুদ্ধিদীপ্ত বিনিয়োগকারী বানাতে পারে। এই বইটি The Neatest Little Guide to Stock Market Investing, stock market শেখার সবচেয়ে সহজ কিন্তু কার্যকর পথনির্দেশক। তাহলে চলুন শুরু করা যাক বিনিয়োগের আসল জগৎ ভ্রমণ। লেখক Jason Kelly এই বইয়ে বুঝিয়েছেন কিভাবে স্টক মার্কেট আসলে কাজ করে, কিভাবে বড় বিনিয়োগকারীরা চিন্তা করে আর কিভাবে আপনি ছোট টাকা দিয়ে শুরু করে ভবিষ্যতে আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারেন। এই ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন কখন শেয়ার কেনা উচিত, কেমন কোম্পানিতে বিনিয়োগ নিরাপদ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে নিজের মানসিকতা বদলে একজন দীর্ঘমেয়াদী বিজয়ী বিনিয়োগকারী হওয়া যায়। তাহলে মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই ভিডিও হতে পারে আপনার আর্থিক জীবনের মোড় ঘোরানো মুহূর্ত।
স্টক মার্কেটে টাকা খাটানো, এই কথাটা শুনলেই অনেকের মনে হয় এটা একটা ভীষণ জটিল ব্যাপার।
একটা গোলকধাঁধার মতো, যেখানে শুধু বিশেষজ্ঞরা জেতেন আর বাকিরা হারে।
ঠিক তাই। কিন্তু ব্যাপারটা যদি আসলে তার চেয়ে অনেক সহজ হয়? আজ আমরা Jason Kelly-র লেখা The Neatest Little Guide to Stock Market Investing বইটা নিয়ে একটু গভীরে যাব। আমাদের উদ্দেশ্য কিন্তু কোনো সাধারণ সারসংক্ষেপ দেওয়া নয়, বরং বইটা সেই সব দিকগুলো খুঁজে বের করা যা বিনিয়োগ নিয়ে আমাদের ভাবনাকেই হয়তো বদলে দিতে পারে।
একদম। বইটার মূল লক্ষ্যই হল বিনিয়োগের জগৎ থেকে ভয় আর জটিলতাকে একেবারে সরিয়ে দেওয়া। কেলি বলতে চেয়েছেন, সফল বিনিয়োগের জন্য আপনাকে রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনো দরকার নেই।
তাহলে কি দরকার?
দরকার শুধু কয়েকটা মৌলিক নীতি বোঝা এবং সেগুলো ধৈর্য ধরে মেনে চলা। আজ আমরা সেই নীতিগুলোর পেছনের কেন এবং কিভাবে নিয়ে কথা বলবো।
চমৎকার। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। বইয়ের শুরুতে কেলি একটা দারুণ উপমা দিয়েছেন। উনি বলেছেন, স্টক মার্কেট হলো অর্থনীতির হৃৎপিণ্ড। যখন আমরা কোনো কোম্পানির শেয়ার কিনি, আমরা আসলে সেই কোম্পানির একটা ক্ষুদ্র অংশের মালিক হয়ে যাই। এটা শুধু টাকা জমানো নয়, তাই না?
না, একদমই না। এটা দেশের সেরা কোম্পানিগুলোর অগ্রযাত্রার অংশীদার হওয়া। আর এই অংশীদারিত্বের মানসিকতাটাই খুব জরুরি, কারণ অংশীদাররা তো দীর্ঘ সময়ের জন্য ভাবেন।
ঠিক।
বইটাতে একটা চমকপ্রদ পরিসংখ্যানও আছে। 1926 থেকে 2020 সাল পর্যন্ত মার্কিন স্টক মার্কেট বছরে গড়ে প্রায় 10% রিটার্ন দিয়েছে।
10%! এটা তো মুদ্রাস্ফীতি আর সবকিছু বাদ দিয়েও একটা অসাধারণ সংখ্যা।
হ্যাঁ, কেলির মূল বার্তাটাই হল, সময়ই আপনার সবচেয়ে বড় বন্ধু, যদি আপনি তাকে সুযোগ দেন।
কিন্তু এই 10% গড় রিটার্নের আড়ালে তো 2008 সালের মতো ভয়ঙ্কর পতনের গল্পও লুকিয়ে আছে।
অবশ্যই।
যারা ঠিক সেই সময়ে বিনিয়োগ শুরু করেছিলেন, তাদের তো বছরের পর বছর অপেক্ষা করতে হয়েছে শুধু আসল টাকাটা ফেরত পেতেই।
এই মানসিক চাপটা সামলানোর বিষয়ে বইটাতে কি বলা হয়েছে?
আপনি একেবারে আসল জায়গায় ধরেছেন। এখানেই কেলি বিনিয়োগের সবচেয়ে বড় নীতিটার কথা বলেছেন। সফল বিনিয়োগ আসলে 90% মনোবিজ্ঞান আর মাত্র 10% কৌশল।
90% মনোবিজ্ঞান?
হ্যাঁ, 2008 সালের সংকটই তার সেরা উদাহরণ। যারা ভয় পেয়ে জলের দরে সব শেয়ার বিক্রি করে দিয়েছিলেন, তারা তো বিশাল ক্ষতির শিকার হয়েছেন।
আর যারা থাকেনি?
কিন্তু যারা শান্ত থাকতে পেরেছিলেন বা ধরুন আরও এক ধাপ এগিয়ে কম দামে ভালো শেয়ার কিনেছিলেন, তারা পরের দশকে কল্পনাতীত লাভ করেছেন।
বাহ!
বইটার একটা দারুণ লাইন আছে, বাজারের পতনকে বিপদ হিসেবে না দেখে ছাড়ের মৌসুম হিসেবে দেখুন।
ছাড়ের মৌসুম, ভাবনাটা দারুণ তো।
তার মানে আবেগকে নিয়ন্ত্রণ করার ধারণাটাই এখানে মূল। কিন্তু আমার মনে একটা প্রশ্ন আসছে, আবেগকে বাদ দিলে তো বাকি থাকে শুধু ডেটা। কিন্তু এত ডেটার ভিড়ে একজন সাধারণ বিনিয়োগকারী কোনটায় মনোযোগ দেবে?
অবশ্যই, একটা বড় প্রশ্ন। এখানেই ফান্ডামেন্টাল অ্যানালিসিস বা কোম্পানির মৌলিক বিশ্লেষণের ধারণাটা আসে।
এটাকে কি কোম্পানির হেলথ চেকআপ বলা যায়? হ্যাঁ, অনেকটা তাই। কোম্পানির আর্থিক স্বাস্থ্য পরীক্ষা। বইটিতে কয়েকটি মূল সূচকের কথা বলা হয়েছে, যেমন ধরুন পিই রেশিও, আর্নিংস গ্রোথ আর আরওই।
আচ্ছা, এই পিই রেশিও বা প্রাইস টু আর্নিংস, এটা নিয়ে একটা সাধারণ ধারণা আছে যে পিই যত কম, স্টক তত সস্তা আর কেনাটাও লাভজনক। কিন্তু ব্যাপারটা কি সত্যি এতটা সহজ?
একদম না। এটা একটা ক্লাসিক ফাঁদ। কেলি এই ব্যাপারটায় খুব জোর দিয়েছেন। কম পিই দেখে শেয়ার কেনাটা মানে অনেকটা শুধু দাম দেখে একটা পুরনো গাড়ি কেনার মতো।
হয়তো সস্তা।
কিন্তু
হ্যাঁ, হয়তো গাড়িটা সস্তা, কিন্তু এর ইঞ্জিনটা দুর্বল আর ভবিষ্যৎ অন্ধকার।
প্রশ্ন করতে হবে, পিই কম কেন? কোম্পানিটার ব্যবসায় কি কোনো সমস্যা আছে?
হতে পারে।
অন্যদিকে একটা দ্রুত গতিতে বাড়তে থাকা প্রযুক্তি কোম্পানির পিই অনেক বেশি হতে পারে, কারণ বিনিয়োগকারীরা তার ভবিষ্যৎ নিয়ে খুব আশাবাদী।
তাহলে কেলির পরামর্শটা কি?
কেলির পরামর্শ হল, সস্তা শেয়ার খুঁজবেন না, ন্যায্য দামে অসাধারণ কোম্পানি খুঁজুন।
দারুণ। তাহলে পি এর সাথে কোম্পানির গুণগত মানও দেখতে হবে। এই গুণগত মান বোঝার আরেকটা উপায় তো আরওই, মানে রিটার্ন অন ইকুইটি, তাই না?
ঠিক।
মানে কোম্পানি শেয়ারহোল্ডারদের টাকা ব্যবহার করে কতটা লাভ তৈরি করতে পারছে। কিন্তু এখানেও কি কোনো লুকানো ঝুঁকি থাকতে পারে? যেমন ধরুন, একটা কোম্পানি কি বিশাল ঋণ নিয়ে তার আরওই কৃত্রিমভাবে বাড়িয়ে দেখাতে পারে না?
চমৎকার প্রশ্ন। হ্যাঁ, পারে। আর এখানেই একজন বুদ্ধিমান বিনিয়োগকারী আর একজন সাধারণ বিনিয়োগকারীর মধ্যে পার্থক্যটা তৈরি হয়। শুধু নোপেন আরওই দেখলেই হবে না, দেখতে হবে সেই রিটার্নটা কিভাবে আসছে। যদি সেটা বিশাল ঋণের উপর ভিত্তি করে হয়, তাহলে সেটা একটা ঝুঁকির সংকেত।
আচ্ছা।
তাই কেলি বলেছেন, কোনো একটা সূচক দেখে লাফিয়ে না পড়ে বরং কয়েকটা সূচক একসাথে মিলিয়ে কোম্পানির পুরো ছবিটা দেখতে হবে। পি, লাভের বৃদ্ধি, ঋণের পরিমাণ, আরওই সবকিছু মিলিয়ে।
এই ধারণাগুলো তো ওয়ারেন বাফেট, পিটার লিঞ্চ বা বেঞ্জামিন গ্রাহামের মতো কিংবদন্তি বিনিয়োগকারীদের দর্শনের সাথে খুব মেলে যায়। বইতে তো তাদের কথাও বলা হয়েছে।
হ্যাঁ, বলা হয়েছে।
কিন্তু তাদের পরামর্শগুলো অনেক সময় পরস্পর বিরোধী মনে হতে পারে। যেমন গ্রাহাম সস্তা স্টক কিনতে বলেন, আবার বাফেট বলেন ভালো কোম্পানি কিনতে। এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, তাদের দর্শনের মধ্যে সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। বেঞ্জামিন গ্রাহাম, মানে যাকে ভ্যালু ইনভেস্টিংয়ের জনক বলা হয়, তিনি মার্জিন অফ সেফটির ওপর জোর দিয়েছিলেন।
মার্জিন অফ সেফটি মানে?
এর মানে হল একটা কোম্পানির যা আসল মূল্য তার থেকে অনেক কম দামে শেয়ার কেনা। এটা অনেকটা নিরাপত্তা জাল রাখার মতো। যদি আপনার বিশ্লেষণ ভুলও হয়, এই কম দাম আপনাকে ক্ষতির হাত থেকে বাঁচাবে।
আর বাফেট, যিনি তো গ্রাহামের ছাত্র ছিলেন, তিনি এই দর্শনকে কিভাবে এগিয়ে নিয়ে গেলেন?
বাফেট গ্রাহামের সস্তা ধারণাটাকে আরও উন্নত করেছেন। তিনি বুঝেছিলেন যে কিছু সস্তা কোম্পানি আসলে সস্তাই থেকে যায়, কারণ তাদের ব্যবসাটাই খারাপ। তাই তিনি দর্শনটাকে বদলে বললেন, একটি চমৎকার কোম্পানি ন্যায্য দামে কেনা একটি সাধারণ কোম্পানিকে চমৎকার দামে কেনার চেয়ে অনেক ভালো।
ইন্টারেস্টিং।
তিনি সেই সব কোম্পানি খোঁজেন যাদের দীর্ঘমেয়াদী প্রতিযোগিতামূলক সুবিধা আছে, যাকে তিনি বলেন অর্থনৈতিক পরিখা বা ইকোনমিক মোট।
আর পিটার লিঞ্চের দর্শনটা তো আরও বেশি বাস্তবসম্মত লাগে। যা বোঝেন তাতেই বিনিয়োগ করুন। শুনতে খুব ভালো লাগে, কিন্তু এটা কি একটু বেশি সরলীকরণ নয়?
কিভাবে?
যেমন আমি হয়তো একটা বিশেষ ব্র্যান্ডের ফোন ব্যবহার করি, কিন্তু তার মানে এই নয় যে আমি তাদের সেমিকন্ডাক্টর সাপ্লাই চেন বা আন্তর্জাতিক কর কাঠামোর জটিলতা বুঝি। এই পরামর্শ কি বিনিয়োগকারীদের একটা মিথ্যা আত্মবিশ্বাস দিতে পারে না?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কেলির বই অনুযায়ী লিঞ্চের কথার প্রায় ভুল ব্যাখ্যা করা হয়। যা বোঝেন মানে শুধু পণ্যটা ব্যবহার করা নয়। এর মানে হল কোম্পানির ব্যবসাটা কিভাবে কাজ করে, তারা কিভাবে টাকা আয় করে, তাদের প্রতিযোগী কারা, মানে এই সব বোঝা।
আচ্ছা।
একজন কফি প্রেমী যদি শুধু কফি পান না করে, এটা নিয়ে ভাবেন যে একটা বিশেষ কফি শপ কেন সফল, তাদের ব্র্যান্ডের শক্তি কি, তখন সেটা বিনিয়োগের জন্য একটা ভালো সূচনা হতে পারে। লিঞ্চ আসলে বলতে চেয়েছেন, নিজের জ্ঞানের পরিধির মধ্যেই থাকুন।
আচ্ছা, তাহলে নিজের জ্ঞানের পরিধিতে থেকে একটা পোর্টফোলিও তৈরি করতে হবে। আর সেখানেই তো ডাইভার্সিফিকেশন বা বৈচিত্র্যের ধারণাটা আসে।
একদম।
কিন্তু আমরা প্রায়ই শুনি যে অতিরিক্ত ডাইভার্সিফিকেশন লাভের পরিমাণ কমিয়ে দেয়। একটা পোর্টফোলিওতে ঠিক কতগুলো স্টক থাকা আদর্শ?
বইটিতে বলা হয়েছে, ডাইভার্সিফিকেশন হল ঝুঁকি কমানোর একটা উপায়, লাভ বাড়ানোর নয়। সব ডিম এক ঝুড়িতে না রেখে টেক, স্বাস্থ্য, ব্যাংকিংয়ের মতো বিভিন্ন সেক্টরে ভাগ করে রাখলে কোনো একটা সেক্টর খারাপ করলেও পুরো পোর্টফোলিওতে বড় ধাক্কা লাগে না।
কিন্তু সংখ্যাটা কত?
কেলি কোনো নির্দিষ্ট সংখ্যার কথা বলেননি। তবে মূল ধারণাটা হলো, আপনার পোর্টফোলিওতে এত বেশি স্টক থাকা উচিত নয় যে আপনি সেগুলোর খোঁজই রাখতে পারছেন না। আবার এত কমও থাকা উচিত নয় যে একটা কোম্পানির পতনই আপনাকে শেষ করে দেয়।
বেশ, এইসব বিশ্লেষণ, কিংবদন্তিদের দর্শন বোঝা, পোর্টফোলিও সাজানো, এগুলো তো বেশ সময়সাপেক্ষ ব্যাপার। আমার মতো যারা প্রতিদিনের কাজের চাপে বাজার নিয়ে ভাবার সময় পায় না, তাদের জন্য বইয়ের এই 10 মিনিট সিস্টেম বেশ আকর্ষণীয় লাগছে। এটা কি?
এটা সত্যি প্রায় ততটাই সহজ যতটা শোনায়। তবে এর পেছনের মনোবিজ্ঞানটা খুব শক্তিশালী। 10 মিনিট সিস্টেমের মূল ভিত্তি হল ডলার কস্ট অ্যাভারেজিং। এর মানে হল, বাজারের অবস্থা যাই হোক না কেন, প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা কোনো নির্ভরযোগ্য ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করে যাওয়া।
এর সুবিধাটা কি? মানে বাজার যখন পড়ে যায় তখন তো ভয় পেয়ে অনেকে বিনিয়োগ বন্ধ করে দেন। এই সিস্টেমটা কিভাবে সাহায্য করে?
এখানে এর জাদুটা। বাজার যখন পড়ে যায়, আপনার নির্দিষ্ট পরিমাণ টাকায় আপনি বেশি ইউনিট বা শেয়ার কিনতে পারেন।
ও আচ্ছা, তাই তো।
আর বাজার যখন ওপরে থাকে তখন কম ইউনিট কেনা হয়। দীর্ঘমেয়াদে এতে আপনার শেয়ার কেনার গড় খরচটা কমে আসে। কিন্তু এর সবচেয়ে বড় সুবিধাটা আর্থিক নয়, মানসিক।
মানসিক?
হ্যাঁ, এটা আপনাকে ভয় এবং লোভ, এই দুই শত্রু থেকে বাঁচায়। আপনাকে বাজার নিয়ে প্রতিদিন ভাবতে হয় না। এটা একটা স্বয়ংক্রিয় শৃঙ্খলা তৈরি করে।
কিন্তু এর একটা সীমাবদ্ধতাও তো আছে, তাই না?
জি।
যেমন একটা বুল মার্কেটে, মানে যখন বাজার টানা কয়েক বছর ধরে শুধু ওপরের দিকেই যাচ্ছে, তখন একবারে বড় অঙ্কের টাকা বিনিয়োগ করলে তো বেশি লাভ হতো।
একদম। গাণিতিকভাবে একটি ক্রমবর্ধমান বাজারে এককালীন বিনিয়োগই সেরা। কিন্তু কেলি মনে করিয়ে দিয়েছেন, আমরা তো রোবট নই।
ঠিক।
খুব কম মানুষেরই সেই মানসিক শক্তি থাকে যে বাজারের চূড়ায় গিয়েও ভয় পাবে না বা পতনের সময় আতঙ্কিত হবে না। ডলার কস্ট অ্যাভারেজিং হয়তো সব পরিস্থিতিতে সর্বোচ্চ রিটার্ন দেবে না, কিন্তু এটা নিশ্চিত করে যে আপনি খেলাটার মধ্যেই থাকবেন।
আর এখানেই বইয়ের সেই বিখ্যাত উক্তিটা আবার প্রাসঙ্গিক হয়ে ওঠে, বাজার নয়, আপনি নিজেই আপনার সবচেয়ে বড় শত্রু।
ঠিক তাই।
দারুণভাবে ব্যাখ্যা করলেন। তাহলে মূল ব্যাপারটা হলো ধারাবাহিকতা।
বইয়ের শেষে চক্রবৃদ্ধির সুদের শক্তির উপর একটা অসাধারণ উদাহরণ আছে। যদি কেউ প্রতি মাসে মাত্র $200 বিনিয়োগ করে আর বছরে গড়ে 10% রিটার্ন পায়, তাহলে 30 বছর পর সেই অঙ্কটা $400,000-এরও বেশি হয়ে যায়। এটা ভাবতেই অবাক লাগে।
এটাই তো বিনিয়োগের আসল শক্তি। এটা কোনো দ্রুত ধনী হওয়ার স্কিম নয়, বরং একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা। ছোট ছোট সঞ্চয় সময়ের সাথে সাথে কিভাবে বিশাল সম্পদে পরিণত হতে পারে, বইটা সেটাই দেখায়। এটা শুধু টাকার খেলা নয়, এটা আর্থিক স্বাধীনতার দিকে একটা যাত্রা।
তাহলে Jason Kelly-র এই গাইড থেকে আমরা যে মূল শিক্ষাগুলো পেলাম তা হল, বিনিয়োগের ক্ষেত্রে মনোবিজ্ঞানটাই আসল। বাজারকে হারানোর চেষ্টা না করে তার সাথে চলতে হবে।
এবং নিয়মিত শৃঙ্খলাবদ্ধ বিনিয়োগ, স্মার্ট ডাইভার্সিফিকেশন আর ধৈর্য, এইগুলোই সাফল্যের চাবিকাঠি।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বাজারের শোরগোল বা মিডিয়ার উত্তেজনাকে উপেক্ষা করা।
একদম। কোম্পানির গুণগত মান এবং নিজের বিশ্লেষণের ওপর বিশ্বাস রাখা। সফল বিনিয়োগ মানে কোনো গোপন ফর্মুলা খুঁজে বের করা নয়, বরং কয়েকটি সহজ আর প্রমাণিত নিয়মকে ধারাবাহিকভাবে অনুসরণ করা।
সবশেষে আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। পিটার লিঞ্চের পরামর্শ অনুযায়ী যা আমরা জানি সেখানেই বিনিয়োগ করা উচিত। একবার ভাবুন তো, আমাদের দৈনন্দিন জীবনে এমন কোন কোম্পানি বা শিল্প আছে যার ব্যবসাটা হয়তো আমরা অন্যদের চেয়ে একটু ভালো বুঝি? হতে পারে সেটা আমাদের পেশার সাথে জড়িত বা আমাদের কোনো শখের বিষয়। সেখান থেকে কি আমাদের নিজেদের বিনিয়োগ যাত্রাটা শুরু করার কথা ভাবা যেতে পারে?
বন্ধুরা, এই বইটি আমাদের একটা বিষয় স্পষ্ট করে দিয়েছে। বাজার যতই জটিল মনে হোক, সাফল্য নির্ভর করে তিনটি জিনিসের ওপর: জ্ঞান, ধৈর্য আর নিয়মিত বিনিয়োগ। আপনি যদি আজ থেকে শেখা শুরু করেন, ছোট ছোট সিদ্ধান্ত একদিন আপনাকে বড় পরিবর্তনের দিকে নিয়ে যাবে। মনে রাখবেন, স্টক মার্কেট ভাগ্যের খেলা নয়, এটা জ্ঞানের খেলা। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন অধ্যায় নিয়ে বিস্তারিত জানতে চান, আর সাবস্ক্রাইব করে নিন wisdom Mindset Podcast-কে, যেখানে প্রতিটি বই আপনাকে এক ধাপ এগিয়ে নিয়ে যায় জীবনের বাস্তব বিনিয়োগে। পরের ভিডিওতে দেখা হবে নতুন এক বইয়ের সঙ্গে।